প্লেটোর ডায়লগ কিংবা অ্যারিস্টটলের পলিটিক্স গ্রন্থ দুইটি মৌলিক কোনো সাহিত্যকর্মের পর্যায়ে পড়ে না। অর্থাৎ এই যে প্লেটোর যে ডায়লগ বা অ্যারিস্টটলের যে পলিটিক্স, এই গ্রন্থ দুটি মৌলিক কোনো সাহিত্যকর্মের মধ্যে পড়ে না। কিন্তু অনেকে মৌলিক সৃষ্টির চাইতে তার প্রাসঙ্গিকতা এখনও বিদ্যমান। সাহিত্য বিচারে মৌলিক মানদণ্ডের মতে এগুলো যে ভাবিকালেও গ্রহণ থাকবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রবন্ধের বিষয়ের ক্ষেত্রে বিচিত্র। সাহিত্য, সমাজ, সংস্কৃতি, শিক্ষা, রাজনৈতিক, দর্শন, নন্দনতত্ত্ব, এমনকি অতি প্রাসঙ্গিক প্রসঙ্গ প্রবন্ধের বিষয় হতে পারে। প্রতিটি বিষয়কে অনিবার্য ভাষারূপের মাধ্যমে উপস্থাপন করা প্রবন্ধিকের ধর্ম। এক্ষেত্রে প্রবন্ধিকের ব্যক্তিত্বের প্রসঙ্গটিও তাৎপর্যপূর্ণ। বিদ্যাসাগরের প্রবন্ধের ভাষা আর বঙ্কিমচন্দ্র কিংবা রবীন্দ্রনাথের প্রবন্ধের ভাষা এদের ব্যক্তিত্বের স্বাতন্ত্র্যের কারণে বিভিন্ন হয়ে থাকে। পাঠ্যক্রমভুক্ত পাঁচটি প্রবন্ধ বিশ্লেষণ করলেই এই উক্তিটির সত্যতা প্রমাণিত হবে। বঙ্কিমচন্দ্রের বাংলা ভাষা প্রবন্ধের গদ্যরীতির বিষয়বস্তু কারণে বস্তুনিষ্ঠ যে তথ্যনির্ভর ও বিশ্লেষণধর্মী। রবীন্দ্রনাথ ঠাকুরের সভ্যতা সংকট প্রবন্ধের বিষয়ে যেমন বিশ্বজনীন মানব জীবন ও অস্তিত্ব নির্মাণ, তেমনি এর ভাষাও যেন এক একটা মন্ত্রোচ্চারিতের মতো। ৮০ বছর বয়সে রবীন্দ্রনাথ ধ্বংসমত্ত সভ্যতা ও জীবনের বিপন্ন পটভূমিতে দাঁড়িয়ে সভ্যতা সংকট রচনা করেছেন। প্রমথ চৌধুরীর বোধাগ্ন, নিরসক্ত ও পরিমিত বোধ যৌবনে দেওয়া রাষ্ট্রিকা প্রবন্ধের বৈশিষ্ট্য মণ্ডিত করেছে। মোতাহার হোসেন চৌধুরীর সংস্কৃতিকথা লেখক সমাজ এবং সংস্কৃতির অন্বেষায় এটা কি রূপায়ণ। বাংলা গদ্যরীতি প্রবন্ধে মুনীর চৌধুরী বিষয়ের প্রয়োজনেই বর্ণাত্মক বিশ্লেষণধর্মী ভাষা প্রয়োগ করেছেন। অর্থাৎ অবিষ্ট সত্যকে যথার্থরূপে প্রকাশের প্রয়োজনের দৃষ্টিভঙ্গি ও ভাষারীতি সম্পর্কে সচেতন লেখকের জন্য অপরিহার্য। উপসংহার, সাহিত্য একটি উল্লেখযোগ্য দিক হচ্ছে প্রবন্ধ সাহিত্য। প্রবন্ধের মধ্য দিয়ে একটি জাতির চিন্তাশীল প্রজ্ঞা, মননশীলতা, বৈজ্ঞানিক পরিচয় পাওয়া যায়। সুপ্রিয় শিক্ষার্থী, এটা ছিল আমাদের বাংলা ভাষা একের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন আমরা আলোচনা করব সিভিক এডুকেশন ওয়ানের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে। তো আজকে যে প্রশ্নটি আলোচনা করব এটা হচ্ছে আমাদের সাজেশনের 7 নম্বর প্রশ্ন এবং এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো প্রশ্নটা হচ্ছে গিয়ে সুনাগরিকের সংজ্ঞা দিন এবং সুনাগরিকের সংজ্ঞা দিন, সুনাগরিকের গুরুত্বপূর্ণ ও গুণাবলী আলোচনা করুন, অথবা নাগরিকতার বৈশিষ্ট্য কি, সুনাগরিকের গুণাবলী কি এবং কিভাবে তা অর্জিত হতে পারে আলোচনা করুন, অথবা একজন মানুষের সুনাগরিক হয়ে ওঠার জন্য কি কি গুণ অর্জন করা উচিত বলে আপনি মনে করেন ব্যাখ্যা করুন।
শব্দগতভাবে কোনো রাষ্ট্রের সদস্যকেই নাগরিক বলা হয়। অর্থাৎ শব্দগতভাবে কি বোঝানো হচ্ছে যে কোনো রাষ্ট্রের নাগরিককে কি বলা হয়? শব্দগতভাবে কোনো রাষ্ট্রের নাগরিককে, সদস্যকে কি বলা হয়? নাগরিক বলা হয়। কিন্তু আধুনিককালে নাগরিক শব্দটি ব্যাপক অর্থে ব্যবহৃত হয়। অর্থাৎ আধুনিককালে এই যে নাগরিক শব্দটি, এই নাগরিক শব্দটি কি হয়? যে ব্যাপক অর্থে ব্যবহৃত হয়। ভ্যাটেলের মতে নাগরিক সেই ব্যক্তি যার কতগুলো কর্তব্য ও দায়িত্ব বন্ধনে রাষ্ট্রের সাথে আবদ্ধ। অর্থাৎ নাগরিক সেই ব্যক্তি যে কর্তব্য এবং দায়িত্বের বন্ধনে রাষ্ট্রের সাথে কি হয়? আবদ্ধ হয় এবং রাষ্ট্রের অনুগত্যের মাধ্যমে এর সুবিধার ক্ষেত্রে সমভাবে অংশীদার হয়। সর্বোপরি রাষ্ট্রের প্রত্যেক সদস্যই ছোট থেকে বড় হোক, নারী হোক বা পুরুষ হোক, সকলে নাগরিক। অর্থাৎ কি বলা হয়েছে যে সর্বশেষে যে কথাটা বলা হচ্ছে যে রাষ্ট্রের প্রত্যেক সদস্যই হোক সে ছোট হোক সে বড় হোক সে নারী হোক সে পুরুষ, সবাই কি নাগরিক। এখন আমরা সুনাগরিকের গুণাবলী সম্পর্কে আলোচনা করব। সাধারণভাবে গণতান্ত্রিক সমাজের বিকাশের জন্য অত্যাবশ্যকীয় গুণাবলী যে নাগরিকের মধ্যে বিদ্যমান তাকে সুনাগরিক বলা হয়। অর্থাৎ একটা গণতান্ত্রিক সমাজ বিকাশের জন্য অত্যাবশ্যকীয় যে গুণাবলী যে নাগরিকের মধ্যে বিদ্যমান থাকে তাকে সুনাগরিক বলে। একটি দেশ ও জাতির সুখ্যাতি ও অগ্রগতিতে সুনাগরিকের গুরুত্ব অপরিসীম। একটি রাষ্ট্রের মানমর্যাদা, শৌর্য বীর্যের জ্বলন্ত প্রতীক ও সুনাগরিকবৃন্দ। নাগরিকতার বৈশিষ্ট্য সম্পর্কে আমরা আলোচনা করব। আধুনিক বিচারে নাগরিকতার বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করা হলো। এক হচ্ছে রাষ্ট্রের সদস্য হওয়া, দুই স্থানীয়ভাবে রাষ্ট্রের প্রতি অনুগত্য প্রকাশ করা ও আইন মেনে চলা, তিন রাষ্ট্র প্রদত্ত সামাজিক এবং রাজনৈতিক অধিকার ভোগ করা, চার রাষ্ট্রের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করা। সুনাগরিকের গুণাবলীর গুরুত্ব সম্পর্কে এখন আমরা আলোচনা করব। সুনাগরিক হতে হলে প্রত্যেককে কতগুলো গুণের অধিকারী হতে হয়। এজন্য বিভিন্ন চিন্তাবিদ ও রাষ্ট্রবিজ্ঞানীগণ সমাজের কল্যাণে সুনাগরিকের কতগুলো গুণাবলীর কথা বিশেষভাবে উল্লেখ করেছেন। লর্ড ব্রাইস বলেছেন, সুনাগরিক হতে হলে প্রত্যেককে বুদ্ধি, আত্মসংযম ও বিবেক এই তিনটি গুণের অধিকারী হতে হবে। তাহলে কয়টা গুণ? তিনটা। একটা হচ্ছে বুদ্ধি, একটা হচ্ছে আত্মসংযম, একটা হচ্ছে বিবেক। এই তিনটি গুণের অধিকারী হতে হবে। অধ্যাপক হোয়াইট বলেন যে প্রত্যেক সুনাগরিকের জ্ঞান, প্রজ্ঞা ও নিষ্ঠা এই তিনটি গুণে ভূষিত ব্যক্তি হচ্ছে সুনাগরিক। এখন আমরা সুনাগরিকের গুণাবলী বিশদভাবে আলোচনা করব, অর্থাৎ বিস্তারিতভাবে আমরা সুনাগরিকের গুণাবলী সম্পর্কে আলোচনা করব। এক নম্বর হচ্ছে বুদ্ধি। বুদ্ধিমত্তা সুনাগরিকের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও উৎকৃষ্ট গুণ। অর্থাৎ একটা সুনাগরিক হতে গেলে তার বুদ্ধিমত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটা উৎকৃষ্ট গুণ। সরকারের কর্মকাণ্ডে নীতি নির্ধারণে এবং নানাবিধ জটিল সমস্যা সমাধানকল্পে বিচক্ষণ ও বুদ্ধিমান নাগরিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। একমাত্র বুদ্ধিমান নাগরিকই জাতিকে সঠিক দিক নির্দেশনা দিতে সক্ষম। এরপর হচ্ছে আত্মসংযম।
আত্মসংযম মানুষের একটি মহৎ গুণ, আর আত্মসংযম চর্চা করা প্রত্যেক সুনাগরিকের বিশিষ্ট গুণ। তাছাড়া সমাজের বৃহত্তর স্বার্থকে দেখার মনোভাব ও আত্মত্যাগের মানসিকতা নাগরিক জীবনের এটি একটা অপরিহার্য গুণ। কিন্তু এসব তখনই সম্ভব যখন নাগরিকগণ আত্মসংযম আয়ত্ত করতে পারে। অর্থাৎ নাগরিকগণ কি করতে পারে? আত্মসংযম, অর্থাৎ নিজেকে কন্ট্রোল করতে পারে, আত্মসংযম করতে পারে। আত্মসংযম শুধু ব্যক্তি জীবনে নয়, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনেও বয়ে নিয়ে আসে শান্তি, সম্প্রীতি আর কল্যাণ। এরপর হচ্ছে বিবেক। প্রত্যেক নাগরিককেই বিবেক সম্পন্ন ও কর্তব্যবোধে উদ্বুদ্ধ হতে হবে। বিবেক মানুষকে অন্তর্নিহিত সত্যের সন্ধান দেয়। বিবেক কি দেয়? মানুষকে আত্মনিহিত সত্যের সন্ধান দেয়। বিবেকের মাধ্যমে মানুষ সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, ভালো মন্দের যাচাই করতে পারে। উল্লেখিত গুণাবলী নাগরিককে কর্মপ্রবেশনায় উদ্বুদ্ধ করে, সত্যতা ও ন্যায়ের পথে পরিচালিত করে এবং সেবার ব্রতে আগ্রহী করে তোলে। তবে এর সাথে আরো কতগুলো সাধারণ গুণের অধিকারী হতে হয় একজন সুনাগরিককে। সুনাগরিকতা অর্জন প্রজ্ঞা, দীপ্ত বিচার, বুদ্ধি সম্পন্ন ও সচরিত্রবান হওয়ার মাধ্যমে সুনাগরিকত্ব অর্জন করা যায়। স্থায়ীভাবে রাষ্ট্র বসবাস করে, রাষ্ট্রের প্রতি অনুগত্য প্রকাশ করে, রাষ্ট্রের আইন মেনে চলে একজন নাগরিক নিজেকে সুনাগরিক প্রমাণ করতে পারে। শুধু দেশ ও জাতির কল্যাণে নয়, বিশ্ব মানবতার মুক্তি এবং শান্তির জন্য কাজ করার মাধ্যমে সুনাগরিকতা লাভ করা যায়। পরিশেষে বলা যায় বা উপসংহারে বলা যায় যে একটি দেশ জাতির উন্নতি ও অগ্রগতি সুনাগরিকের গুণাবলীর উপর নির্ভর করে। সুনাগরিককে দেশ ও জাতির পাশাপাশি বিশ্ব শান্তি ও কল্যাণের জন্য কাজ করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, এটা ছিল আমাদের সিভিক এডুকেশন ওয়ানের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন আমরা আলোচনা করব বাংলা ভাষা দুয়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা হয়তো অবগতি আছেন যে আমরা স্টুডেন্টদের যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই সমস্ত প্রশ্নগুলো সম্পর্কে সাধারণত আলোচনা করে থাকি। তো এখন আমরা বাংলা ভাষা টু এর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলোচনা করি। তো এর আগে যে কথাটি একটু বলে না নিলেই নয় যে বাংলা ভাষা টু কিন্তু সকল গ্রামাটিক্যাল সম্পর্কে প্রশ্ন থাকবে এবং এখানে কিন্তু ভাব সম্প্রসারণ, সারাংশ, আবেদনপত্র, তারপর হচ্ছে প্রতিবেদন, চিঠিপত্র, এগুলো কিন্তু থাকবে না। সবই যে প্রশ্নগুলো থাকবে সব প্রশ্নগুলো গ্রামাটিক্যাল সম্পর্কে থাকবে। তো এখন যেটা সম্পর্কে আলোচনা করব, যে প্রশ্ন সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে বাক্য বলতে কি বোঝায়, বাক্য কত প্রকার, কি কি, উদাহরণসহ লিখুন। একাধিক পদের সমন্বয়ে যখন মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় তখন সেই পদসমষ্টিকেই বাক্য বলে। অর্থাৎ একটা পদ না, একের অধিক। তাহলে একাধিক পদের সমন্বয়ে যখন মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় তখন সেই পদসমষ্টি কি বলে? বাক্য বলে। প্রচলিত ব্যাকরণে বাক্য দুইটি অংশে ভাগ করা যায়, যথা এক নম্বর হচ্ছে উদ্দেশ্য, অর্থাৎ যার সম্বন্ধে বলা হয় সেই উদ্দেশ্য, বিধেয় যা বলা হয় তাই বিধেয়।
সালাম স্কুলে যায়, এই বাক্যে সালাম হচ্ছে উদ্দেশ্য, স্কুলে যায় বিধেয়। বাক্যের শ্রেণী বিভাগ। গঠনগত দিক থেকে বাক্যকে তিনটি ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে সরল বাক্য অর্থাৎ সিম্পল সেন্টেন্স, একটা হচ্ছে মিশ্র বা জটিল বাক্য অর্থাৎ কমপ্লেক্স সেন্টেন্স, এবং সর্বশেষে যে বাক্যটি রয়েছে এটা হচ্ছে যৌগিক বা সংযুক্ত বাক্য, যেটাকে বলা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স। সরল বাক্য, যে বাক্যে একটি উদ্দেশ্য একটি মাত্র বিধেয় থাকে তাকে সরল বাক্য বলে। অর্থাৎ একটা উদ্দেশ্য থাকতে হবে এবং একটা বিধেয় থাকতে হবে, তাকে কি বলা হচ্ছে? সরল বাক্য বলা হয়। যেমন ছাত্রীরা মাঠে খেলছে। মিশ্র বা জটিল বাক্য, যে বাক্যে একটি প্রধান উপবাক্য বা খণ্ডবাক্য এবং হক বা একাধিক অপ্রধান বাক্য থাকে তাকে মিশ্র বা জটিল বাক্য বলা হয়। যেমন যে পরিশ্রম করে সেই সাফল্য অর্জন করে, অর্থাৎ পরিশ্রমবান ব্যক্তি কিন্তু সাফল্য অর্জন করে। এই বাক্যে প্রধান খণ্ডবাক্য হচ্ছে সেই অর্জন করে, আর আশ্রিত খণ্ডবাক্য হচ্ছে যে পরিশ্রম করে। এখন আমরা যৌগিক বাক্য বা সংযুক্ত বাক্য সম্পর্কে আলোচনা করব। যে বাক্য একের অধিক প্রধান খণ্ডবাক্য বা উপবাক্য যুক্ত হয়ে গঠিত হয় তাকেই যৌগিক বা সংযুক্ত বাক্য বলে। অর্থাৎ যে বাক্যে কি একের অধিক প্রধান খণ্ডবাক্য বা উপবাক্য সংযুক্ত হয়ে গঠিত হয় তাকে যৌগিক বা সংযুক্ত বাক্য বলে। যৌগিক বাক্য এবং ও আর সংযোগ অব্যয় অথবা বা কিংবা তারপর হচ্ছে গিয়ে বিয়োজক অব্যয় দিয়ে একাধিক সরল বা মিশ্র বাক্যকে সংযুক্ত করা হয়। যেমন আমি তোমার জন্য অতি যত্নে ঘর বাঁধিয়াছিলাম, কিন্তু সে ঘর আজ আঁধারের শূন্যতায় ঢাকা। সুপ্রিয় শিক্ষার্থী, এটা ছিল আমাদের বাংলা ভাষা 2 এর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন আমরা আলোচনা করব রাষ্ট্রতত্ত্ব একের একটি গুরুত্বপূর্ণ এবং সর্বশেষে আমরা আলোচনা করব ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলের একটা লেটার দিয়ে কীভাবে আপনার শত শত লেটার লিখতে পারবেন। আপনারা জানেন যে আপনাদের 5 মার্কের একটা লেটার থাকে, তো একটা লেটার দিয়ে কিন্তু আপনি যে কোনো প্রকার লেটার কিন্তু লিখতে পারবেন। এখন আমরা আলোচনা করব পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রতত্ত্ব আমাদের সাজেশনের 6 নম্বর প্রশ্ন সম্পর্কে আমি আলোচনা করব। তো আজকে যে প্রশ্নটা রাষ্ট্রতত্ত্ব থাকছে সে প্রশ্নটা হচ্ছে গিয়ে রাষ্ট্রবিজ্ঞান কি, রাষ্ট্রবিজ্ঞানের অধ্যয়নের বিভিন্ন পদ্ধতিগুলোর বর্ণনা দিন অথবা রাষ্ট্রবিজ্ঞান পাঠের পদ্ধতি সম্পর্কে আলোচনা করুন। মানুষ স্বভাবগতভাবেই সামাজিক জীব, অর্থাৎ প্রত্যেকটা মানুষ স্বভাবগতভাবে কি হয়, সামাজিক জীব। মানুষ পরিবেশ ও পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে চায়। তাহলে মানুষ কি করতে চায়, যে মানুষ প্রত্যেক মানুষই চায় যে পরিবেশ বা পরিস্থিতিকে তার নিয়ন্ত্রণে থাকুক। একার পক্ষে তা সম্ভব নয় বলে মানুষ যৌথভাবে আসতে হয়। এ থেকেই সমাজ ও রাষ্ট্রের উৎপত্তি হয়েছে। রাষ্ট্রের প্রকৃতি, কার্যকলাপ, সংগঠন, আচারণ ইত্যাদি নিয়ে রাষ্ট্রবিজ্ঞানের সামগ্রিকভাবে আলোচনা করে। বিষয়বস্তু এবং দৃষ্টিভঙ্গির দিক থেকে রাষ্ট্রবিজ্ঞান সুসমৃদ্ধ।
এখন আমরা আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা সম্পর্কে। রাষ্ট্রবিজ্ঞান মূলত রাষ্ট্রের ভিত্তি এবং সরকারের মূলনীতি নিয়ে আলোচনা করে। তাহলে রাষ্ট্রবিজ্ঞান কি করে? রাষ্ট্রবিজ্ঞান মূলত রাষ্ট্রের যে ভিত্তি এবং সরকারের যে মূলনীতিগুলো আছে, এই মূলনীতিগুলো নিয়ে আলোচনা করে। রাষ্ট্রবিজ্ঞান একটি গতিশীল সমাজবিজ্ঞান। বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন সংজ্ঞা প্রদান করেছেন। তার সংজ্ঞা থেকে রাষ্ট্রবিজ্ঞানের স্বরূপ এবং প্রকৃতি জানা যায়। রাষ্ট্রবিজ্ঞানের আদিগুরু অ্যারিস্টটল তার পলিটিক্স নামক গ্রন্থটিতে রাজনৈতিক কার্যকলাপের বিশ্লেষণকে সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান অর্থাৎ মাস্টার সায়েন্স বলে উল্লেখ করেছেন। রাষ্ট্রবিজ্ঞানী ক্যাটালিন বলেন, রাষ্ট্রবিজ্ঞান মানুষের রাজনৈতিক কার্যকলাপের ব্যাখ্যা দান করে। তাহলে ক্যাটালিন কি বলতেছে যে রাষ্ট্রবিজ্ঞান মানুষের যে রাজনৈতিক যে কার্যাবলী, এই রাজনৈতিক কার্যাবলীর ব্যাখ্যা দান করে এবং সমাজে বসবাসকারী মানুষের কথা আলোচনা করে। এখন আমরা আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের বিভিন্ন পদ্ধতি সম্পর্কে আমরা আলোচনা করব। রাষ্ট্রবিজ্ঞান একটি গতিশীল সমাজবিজ্ঞান। সুশৃঙ্খল পঠন পাঠনের জন্য রাষ্ট্রবিজ্ঞান কতগুলো অধ্যয়ন পদ্ধতি অনুসরণ করে থাকে। সমস্যার প্রকারভেদে যে পদ্ধতি উপযোগী তা অনুসরণ করা হয়। সমাজ জীবনে পরিবর্তনশীলতার সঙ্গে এটারও কি হয়, পরিবর্তন ঘটে। এখন আমরা আলোচনা করব যে মনস্তাত্ত্বিক যে পদ্ধতি, এই মনস্তাত্ত্বিক পদ্ধতি সম্পর্কে আমরা আলোচনা করব। মানুষ সামাজিক ও রাজনৈতিক জীব। সমাজ এবং রাষ্ট্রের মানুষের আচরণ এবং ব্যবহার যথাযথভাবে বিচার বিশ্লেষণ না করতে পারলে সঠিক রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করা কঠিন হয়ে দাঁড়ায়। যদি সঠিক রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করা না হয় তাহলে কি হয়, এটা কঠিন হয়ে দাঁড়ায়। আধুনিককালে গ্রাহাম, ওয়ালাস, বেজহট প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানী এই পদ্ধতির উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থে বিপ্লবের মনস্তাত্ত্বিক কারণ উল্লেখ করেছেন এবং মনোবিজ্ঞানের মানুষের কাজের পিছনে যে উদ্দেশ্য থাকে তা জানার চেষ্টা করেন। এরপরে কি আছে, পরিসংখ্যানমূলক পদ্ধতি। রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের ক্ষেত্রে পরিসংখ্যানমূলক পদ্ধতি জনপ্রিয় রূপ লাভ করেছে। লরেন্স লজেলের জনপ্রিয় জনমত এবং জনপ্রিয় শাসন ব্যবস্থা এবং লিপম্যানের জনমত গ্রন্থ এই পদ্ধতিকে আরো জনপ্রিয় করে তুলেছে। গবেষণা ও জরিপের ক্ষেত্রে এই পদ্ধতি প্রয়োজনীয়তা অনস্বীকার্য। এরপরে আছে তুলনামূলক পদ্ধতি। রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের ক্ষেত্রে তুলনামূলক পদ্ধতি একটি প্রাচীন পদ্ধতি। এই তুলনামূলক পদ্ধতি সবচেয়ে একটা প্রাচীন পদ্ধতি হচ্ছে তুলনামূলক পদ্ধতি। রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটলের তুলনায় তুলনামূলক পদ্ধতির প্রবর্তক। তিনি এই পদ্ধতির সার্থক ব্যবহারের মাধ্যমে রাষ্ট্র, সরকার, শাসন ব্যবস্থা বিভিন্ন বিষয়ের উপর গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করেছেন।
বর্তমান যুগে রাজনীতি অধ্যয়নের এই পদ্ধতি খুবই জনপ্রিয়। এরপর হচ্ছে সাক্ষাৎকার পদ্ধতি। কোনো রাজনৈতিক ঘটনার কারণ ও ফলাফল অনুসন্ধানের সাক্ষাৎকার পদ্ধতি খুবই কার্যকর। অর্থাৎ কোনো রাজনৈতিক যে ঘটনা বা সেই ঘটনার কারণ বা সেই ঘটনার যে ফলাফল, এই ফলাফলগুলো অনুসন্ধানের সাক্ষাৎকার পদ্ধতি খুবই কি কার্যকর। বর্তমানে এই পদ্ধতি বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। অনেক সময় সরকার গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের আগে এই পদ্ধতির মাধ্যমে জনমতের গতি প্রকৃতি যাচাই করে থাকে। এভাবে নির্ধারিত প্রশ্ন জিজ্ঞাসা করতে জনমত যাচাই করা যায়। এরপর আছে পরীক্ষামূলক পদ্ধতি। রাজনীতিতে এর ক্ষেত্র খুবই সংকীর্ণ, কারণ রাষ্ট্রবিজ্ঞান গতিশীল, পরিবর্তনশীল সমাজ ব্যবস্থা এটি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে থাকে, তাই এতে সুনিশ্চিত ফল আশা করা যায় না। এরপরে কি আছে? এরপরে আছে সমাজবিজ্ঞানমূলক পদ্ধতি। রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নে সমাজবিজ্ঞানমূলক পদ্ধতি বিশেষভাবে লক্ষণীয়। এই পদ্ধতিতে রাষ্ট্রকে একটি সমাজদেহের সাথে তুলনা করা হয়। অর্থাৎ এই যে রাষ্ট্রবিজ্ঞান কি করা হয়, এটা একটা সমাজদেহের সাথে কি করা হয়, তুলনা করা হয়। এরপরে আমরা আলোচনা করব জীববিজ্ঞানমূলক পদ্ধতি। ডারউইন বিবর্তনবাদ রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের যথেষ্ট প্রভাব বিস্তার করেছে। তাহলে ডারউইন কি করেছেন, যে ডারউইনের যে বিবর্তনবাদ এই রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের ক্ষেত্রে যথেষ্ট প্রভাব বিস্তার করেছে। বর্তমানে রাষ্ট্রবিজ্ঞানের অনেক গবেষণাতেই এই পদ্ধতি দেখা যায়। এই পদ্ধতিতে রাষ্ট্রকে জীবদের সাথে তুলনা করা হয় এবং শরীর তত্ত্বের মানদণ্ডে রাষ্ট্রের প্রকৃতি ও কার্যাবলী ব্যাখ্যা করা হয়। এরপরে কি আছে? আইনগত পদ্ধতি। আইনগত পদ্ধতি অনুসারীরা রাষ্ট্রকে একটি আইনগত প্রতিষ্ঠান রূপে গণ্য করে থাকেন। এই পদ্ধতিতে মনে করা হয় যে রাষ্ট্র আইন সৃষ্টি ও কার্যকরী করার জন্য জন্মলাভ করেছে। এরপর হচ্ছে উপসংহার। রাজনীতি অধ্যয়নের ক্ষেত্রে বা পরিধি ব্যাপক বা বিস্তৃত। ভিন্ন মাত্রিক পদ্ধতিতে রাজনীতি অধ্যয়নের সুযোগ রয়েছে। উল্লেখিত পদ্ধতিগুলো খুবই জনপ্রিয়তা অর্জন করেছে, যা বর্তমান সময়ে কার্যকর ভূমিকা পালন করেছে। সুপ্রিয় শিক্ষার্থী, এটা ছিল আমাদের রাষ্ট্রতত্ত্ব একের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন আমরা আলোচনা করব সমাজতত্ত্বের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আমরা আলোচনা করব, এবং এই প্রশ্নটা হচ্ছে গিয়ে ৮ নম্বর প্রশ্ন সম্পর্কে আমরা আলোচনা করব। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা প্রতিনিয়ত যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেই সমস্ত প্রশ্নগুলো সম্পর্কে শিক্ষার্থীদের আলোচনা করি এবং শিক্ষার্থীদের বিভিন্ন পরীক্ষা বিষয়ক বিভিন্ন প্রকার দিক নির্দেশনা দিয়ে থাকি, যে পরীক্ষার কীভাবে প্রশ্ন উত্তর লিখতে হবে, কীভাবে প্রশ্ন কাঠামো লিখতে হবে, কীভাবে প্রশ্নটি লিখলে ভালো মার্ক পেতে পারেন, বিভিন্ন বিষয় সম্পর্কে কিন্তু আমাদের এই অনলাইনে ক্লাস হয়। এবং আমাদের অনলাইনে ফ্রি অনলাইন ক্লাস চলছে, এটা ১ তারিখ থেকে শুরু হয়েছে। তো আমরা এই মাসে ১৫ তারিখ পর্যন্ত এই অনলাইন ক্লাসটি করাবো এবং শনি সোমবার রাত ৯টা থেকে ১০টা ১ ঘন্টা ক্লাসটি হবে। যে সমস্ত শিক্ষার্থী ফ্রি অনলাইন ক্লাস করতে চাচ্ছেন সেই সমস্ত শিক্ষার্থী জাস্ট লিঙ্কটিকে ক্লিক করে আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে পারবেন।
এবং এই 15 দিন সম্পূর্ণ ফ্রি আমরা ক্লাস করাবো এবং ডিসক্রিপশন বক্সের লাস্টে আমাদের গুগল লিঙ্ক দেওয়া আছে। তো এখন আমরা সমাজতত্ত্বর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। সমাজবিজ্ঞানে ব্যবহৃত পদ্ধতিগুলোর সুবিধা অসুবিধা আলোচনা করুন, অথবা সমাজবিজ্ঞানে ব্যবহৃত পদ্ধতিগুলোর সুবিধা অসুবিধা উদাহরণসহ আলোচনা করুন, অথবা বৈজ্ঞানিক গবেষণার প্রধান ধাপগুলো কি, সমাজবিজ্ঞানে ব্যবহৃত পদ্ধতিগুলোর সুবিধা এবং অসুবিধা আলোচনা করুন। পদ্ধতি বলতে আমরা বুঝি যেসব উপায় ও কৌশলের মাধ্যমে আমরা জ্ঞান অর্জন করতে পারি। তাহলে পদ্ধতি বলতে আমরা কি বুঝতেছি? যে যে সমস্ত উপায় এবং কৌশলের মাধ্যমে আমরা কি করতে পারি, জ্ঞান অর্জন করতে পারি। প্রত্যেক বিজ্ঞানের গবেষণা এবং জ্ঞান অর্জনের জন্য রয়েছে নিজস্ব কৌশল। সামাজিক বিজ্ঞান বৈজ্ঞানিক পদ্ধতির যে সাধারণ ধর্ম তা অনুসরণ করে। সমাজবিজ্ঞানে ব্যবহৃত পদ্ধতিগুলোর সুবিধা অসুবিধা সম্পর্কে এখন আমরা আলোচনা করব। সমাজবিজ্ঞানে ব্যবহৃত কতগুলো পদ্ধতি রয়েছে, এই পদ্ধতিগুলো হলো: এক হচ্ছে জরিপ পদ্ধতি, 2 নম্বর হচ্ছে গিয়ে অংশগ্রহণমূলক বা পর্যবেক্ষণ পদ্ধতি, 3 নম্বর হচ্ছে পরীক্ষণ পদ্ধতি। উল্লেখিত পদ্ধতিগুলো ও তাদের সুবিধা অসুবিধা নিম্নে আলোচনা করা হলো। এক, জরিপ পদ্ধতি। জরিপ পদ্ধতি একটি কৌশল বা প্রশ্নমালা যা বা সাক্ষাৎকার অনুসূচি ব্যবহার করে কোনো নির্দিষ্ট বা প্রতিনিধিমূলক জনসংখ্যা থেকে তথ্য সংগ্রহ করে। তাহলে এই যে পদ্ধতিমূলক যে জরিপ পদ্ধতি একটি কি কৌশল বা প্রশ্নমালা বা সাক্ষাৎকার অনুসূচি ব্যবহার করে কোনো নির্দিষ্ট বা প্রতিনিধিত্বমূলক জনসংখ্যা থেকে কি করা হয়, তথ্য সংগ্রহ করে। এখন আমরা জরিপ পদ্ধতির সুবিধা অসুবিধাগুলো আলোচনা করব। তো প্রথম যে জরিপ পদ্ধতির সুবিধাটা আছে সেটা হচ্ছে গিয়ে এই পদ্ধতি দ্বারা গবেষক উপকল্প পরীক্ষা করতে পারে। খ নম্বর হচ্ছে কারণ ফলের সম্পর্ক নির্ণয় করা যায়। গ নম্বর হচ্ছে সাধারণীকরণ করা সম্ভব হয়। এখন এই জরিপ পদ্ধতির কিছু অসুবিধা রয়েছে। এই অসুবিধা কি? জরিপ জনগণের মতামত এবং মূল্যবোধকে নির্দেশ করে, তাদের আচরণকে নয়। জরিপ কেবলমাত্র বাহ্যিক গভীর নয়। 2, এটি প্রধানত সামাজিক বা সাংস্কৃতিক নৃবিজ্ঞানের পদ্ধতি যা সমাজবিজ্ঞানেও ব্যবহৃত হয়ে থাকে। এখন আমরা অংশগ্রহণমূলক পদ্ধতির সুবিধা অসুবিধা সমূহ আলোচনা করব।
ভাই, আমার আজকে খেয়ালই আমার ছিল না, তোমার সাথে যখন খেয়াল ছিল তখন বাসায় বসে এই করছিলাম, পরে আমি দোকানে যাওয়ার
গবেষক স্বাভাবিক আচরণগত রূপকে গভীরভাবে দেখতে পান।
হ্যাপি বার্থডে আমি
খ নম্বর, গবেষক সামাজিক জীবনের নতুন প্রেক্ষাপটে প্রবেশ করতে পারেন এবং অসুবিধা সমূহ। ক নম্বর হচ্ছে প্রাপ্ত ফলের উদ্দেশ্য ভিত্তিক, সাধারণীকরণ করা অসম্ভব, গবেষক পক্ষপাত প্রাপ্ত ফলকে বিকৃত করতে পারে। এখন আমরা 3 নম্বর যে পয়েন্টটি আছে, 3 নম্বর পয়েন্টটি সম্পর্কে আলোচনা করব। 3 নম্বর পয়েন্টটি আছে কারণ ও ফলাফলের একটি নিয়মভিত্তিক ও নিয়ন্ত্রিত অনুসন্ধানই হচ্ছে পরীক্ষণ পদ্ধতি। এখন আমরা পরীক্ষণ পদ্ধতির সুবিধা অসুবিধা সম্পর্কে আলোচনা করব। এখানে ক নম্বর হচ্ছে ফলাফল এখানে স্পষ্ট, খ নম্বর হচ্ছে সত্যতা নিরূপণে পুনরায় গবেষণা করা সম্ভব, অসুবিধা সমূহ। এই পদ্ধতি ব্যবহার সমাজবিজ্ঞানের খুবই সীমাবদ্ধ, আচরণ পরীক্ষাগার এবং স্বাভাবিক অবস্থায় ভিন্নতর হতে পারে।
পরিশেষে বলা যায় যে ইদানিংকালে সমাজবিজ্ঞানে ব্যবহৃত জরিপ পদ্ধতি, অংশগ্রহণমূলক পদ্ধতি এবং পরীক্ষণ পদ্ধতির উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থী, এটা ছিল আমাদের সমাজবিজ্ঞান একের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন সাজেশনের। এখন আমরা আলোচনা করব ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল সম্পর্কে। তো ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলে আপনারা জানেন যে প্রতি বছর একটা লেটার থেকে থাকে, কোনো কোনো বছর 2টা লেটার 3টা লেটার পর্যন্ত থেকে থাকে। তো আজকে আমরা লেটারের একটা ফরম্যাট সম্পর্কে আলোচনা করব। তো লেটারের ফরম্যাটটা কি, একটা লেটার দিয়ে কিভাবে আপনারা অনেকগুলো লেটার লিখতে পারবেন সেই সম্পর্কে আমরা লেটারের একটা ফরম্যাট সম্পর্কে আলোচনা করব। এবং যেহেতু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষার্থী আছেন যে বিভিন্ন পেশার সাথে নিযুক্ত আছেন, পড়ালেখায় যে সমস্ত শিক্ষার্থী কম সময় পেয়ে থাকেন সেই সমস্ত শিক্ষার্থীদের জন্য আমাদের এই ফরম্যাটের শিটটি করা আছে এবং আমাদের সংক্ষিপ্ত সাজেশন করা আছে এবং সাজেশনটি সাধারণত প্রায় 100 ভাগই কমন পড়ে থাকে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকে যে লেটারটি সম্পর্কে আলোচনা করব, তো এই লেটারটি আপনারা যে কোনো লেটার লিখতে পারবেন বন্ধুর কাছে একটা লেটার দিয়ে। তো প্রথমে লেটার কি থাকে, write a letter to a friend, অর্থাৎ তুমি তোমার বন্ধুকে একটা পত্র লেখো। Inviting him to join a picnic party, অর্থাৎ বন্ধুকে বনভোজন আমন্ত্রণ জানিয়ে একটা পত্র লেখো। অথবা write a letter to a friend inviting him on the occasion of marriage ceremony of your sister, অর্থাৎ তুমি তোমার বন্ধুকে বিবাহ অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়ে, তোমার বোনের বিবাহ অনুষ্ঠান আমন্ত্রণ জানিয়ে একটা পত্র লেখো। অথবা write a letter to a friend, তুমি তোমার বন্ধুকে একটা পত্র লেখো asking him to return the book borrowed from you, অর্থাৎ তোমার বন্ধু তোমার কাছ থেকে দীর্ঘদিন আগে একটা বই ধার করেছিল, বইটি ফেরত চায়, এখন একটা পত্র লেখো। এখন এই কোয়ালিটির আরও আপনি অনেক প্রকার কিন্তু লেটার লিখতে পারবেন। তো প্রথমে আপনার কি করতে হবে, প্রথমে আপনি পত্রের ডানে অথবা বামে যে কোনো জায়গায় লিখতে পারেন আপনার নিজের নাম। ধরেন এখানে আমি হাসান দিচ্ছি, এখানে একটা ঠিকানা দিচ্ছি 24 BK main road Khulna, এরপর একটা তারিখ দিয়ে দিচ্ছি আমরা। এরপরে আমরা আমাদের যে বন্ধুর নাম, তাহলে আমরা ধরে নিলাম আমাদের বন্ধুর নাম Rana. At first take my hearty love, প্রথমে তুমি আমার হৃদয়ের ভালোবাসা নিও। I think you are well by the grace of Allah, আমি আশা রাখি তুমি আল্লাহর রহমতে ভালো আছো। I am also fine, আমিও ভালো আছি। I am glad to receive your letter of the 10th instant, আমি তোমার পত্রটি গত মাসের 10 তারিখে পেয়েছি। My examination is over, আমার পরীক্ষা শেষ হয়েছে। I have done well in the examination, আমার পরীক্ষা খুব ভালো হয়েছে। I am now quite free, আমি এখন অবসর। Today I want to write to you, আজ তোমার কাছে আমি পত্র লিখছি। এখানে একটা ড্যাশ ড্যাশ দিয়ে আছে, অর্থাৎ ড্যাশ ড্যাশে কী লিখতে হবে এখানে আমাদের উত্তর আছে, অথবা আপনি যদি এই সম্পর্কে দুইটা লাইন লিখতে পারেন লিখবেন। তো লাস্টেরটুকু আমি পড়ি, নো মোর টুডে, আজ আর নয়, সি your letter, তোমার পত্রিকা অপেক্ষায় রইলাম। Tender my best compliments to your parents and love to the youngers, অর্থাৎ তুমি তোমার পিতামাতাকে সালাম দিবে এবং ছোটদের স্নেহ দিবে। I hope an early reply from you, By the return of the post, অর্থাৎ আমি তোমার পত্রের অপেক্ষায় রইলাম। এখন আমরা এই যে today I want to write to you যে লাইনটা আমরা পড়ে আসছিলাম, তো এখানে আপনার ড্যাশ ড্যাশে কী লিখবেন? ধরেন আপনার প্রশ্ন যদি এরকম থাকে, write a letter to your friend, তুমি তোমার বন্ধুকে একটা পত্র লেখো, inviting him to join a picnic party, অর্থাৎ বনভোজনের আমন্ত্রণ জানিয়ে তুমি তোমার বন্ধুকে একটা পত্র লেখো। তাহলে এখানে কি লিখতে হবে? We are going to have a picnic, আমরা বনভোজনে যেতে চাই। We have decided to go to Dhaka, আমরা ঢাকায় যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। I invite you to join with our picnic, আমি তোমাদের আমার বনভোজনে আমন্ত্রণ জানাচ্ছি। I shall be glad, আমি অত্যন্ত আনন্দিত হব, if you join with us, যদি তুমি আমাদের সাথে যোগদান করো। সুপ্রিয় শিক্ষার্থী, এরকম আমাদের প্যারাগ্রাফ, কম্পোজিশন, রিপোর্ট, ডায়লগ, তারপর হচ্ছে প্যাসেজ, স্টোরি, বিভিন্ন প্রকার ফরম্যাট আছে। তো এছাড়াও যতগুলো আপনার রিটেন আইটেম আছে প্রায় প্রত্যেকটা আইটেমেরই আমাদের ফরম্যাট শিট রয়েছে। এটা শুধুমাত্র দুর্বল যে সমস্ত শিক্ষার্থী আছে এই দুর্বল শিক্ষার্থীর জন্য এবং ভালো শিক্ষার্থীদের জন্য আমাদের কিন্তু সাজেশন রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, হ্যান্ড নোট সাজেশন বা অনলাইন ক্লাসের প্রয়োজন মনে করলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সাথে রয়েছে ক্লাস যাচাইয়ের জন্য আমাদের অনলাইনে ফ্রি 15 দিনের ক্লাস রয়েছে এবং আমাদের ডিসক্রিপশন বক্সের নিচে গুগল লিঙ্ক রয়েছে। তো গুগল লিঙ্কে জয়েন করার সিস্টেম হচ্ছে কি, আপনি মোবাইলে একটা গুগল মিট সফটওয়্যার ইনস্টল করে নেবেন এবং সেখানে ইনস্টল করে লিঙ্কটিতে ক্লিক করবেন 9টার সময়। তো শনি সোম বুধ রাত 9টায় ক্লিক করার সাথে সাথে আপনাকে আপনার ইমেলে নিয়ে আসবে। ইমেলে ক্লিক করলে আপনি ক্লাসে জয়েন্ট হবেন, অথবা লিঙ্কটি ক্লিক করে কপি করে গুগলে পেস্ট করে দিলেই আমাদের এই ক্লাসটিতে জয়েন হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থী, আমি অনিমেষ দাস আজকের মতো ক্লাস থেকে বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় ধন্যবাদ।